রাস্তার বাস্তবায়ন না হয় আমরা তাদেরকে টেনে
লালমনিরহাটের আদিতমারী উপজেলার ভাদাই এলাকায় সতী নদী ভাঙ্গনে হুমকির মুখে সড়ক সংস্কারের দাবিতে মানববন্ধন করেছে এলাকাবাসী। বৃহস্পতিবার সকালে ভাঙ্গন কবলিত কদমতলী সেতুর পাশে এ মানববন্ধন অনুষ্ঠিত হয়। মানববন্ধনে অংশগ্রহণকারী বক্তারা বলেন, এ পথ দিয়ে সরকারি প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষার্থীরা যাতায়াত সহ প্রতিদিন দশ হাজার লোক চলাচল করে। এদিকে নদী ভাঙ্গনে সড়কটি চলাচলের অনুপযোগী হয়ে পড়েছে। চলতি বর্ষা মৌসুমে সড়কটি বিলীন হয়ে যাওয়ার আশঙ্কাও রয়েছে। এর আগে বালুভর্তি জিও ব্যাগ ফেলে সড়কটি রক্ষার চেষ্টা করে পানি উন্নয়ন বোর্ড, কিন্তু নদীর প্রবল স্রোতে তা ভেসে যায়। অবিলম্বে সড়কটি সংস্কারের দাবি ভুক্তভোগীদের। এ সময় বক্তব্য রাখেন অবসরপ্রাপ্ত সেনা সদস্য ভূপেন্দ্রনাথ রায়, মামুনুর রশিদ রতন, জাকির হোসেন সহ স্থানীয়রা। এ মানববন্ধনে নারী, পুরুষ, শিশু, বৃদ্ধ সহ স্থানীয়রা অংশগ্রহণ করেন।
এই হাওয়া আমরা বিধ্বস্ত করে দিব। পাটগ্রাম এবং লালমনিরহাট হাইওয়ে রোড অবরোধ আমরা রেখেছি। এই কাজ করার জন্য আপনার ওই চেয়ার কার্যালয়ের গেট বন্ধ করে দিব। জেলা প্রশাসক কার্যালয় শিক্ষিত বানাইছে এই জন শিক্ষিত।
News desk, A B N twenty four.